আবারও কি মিনি ব্রিগেডের সাক্ষী দিলেন?
বসিরহাটের পরিবর্তন চাইছে, বসিরহাটের এমপি পরিবর্তন চাইছে মানুষ। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই এত রাতেও হাজার হাজার, প্রায় হাজার দশেক মানুষ হবে এখানে উপস্থিত হয়েছে। সকলে এখানে আসতে পারেনি। বাইরের ছাদে মায়ের থেকে শুরু করে বাপ থেকে শুরু করে বাইরের ছাদে, বাইরে এই প্রিমিসেসের বাইরে অনেক দাঁড়িয়ে আছে। এখানে এদের উপস্থিতি, এদেরকে 500 টাকা বিরিয়ানির প্যাকেট দেওয়ানো হয়নি, এদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে, এদের উপস্থিতি আমাদেরকে বার্তা দিচ্ছে, আগামীর বার্তা দিচ্ছে। বসিরহাট থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্লামেন্টে যাচ্ছে। কোনো বিজামুলকে বসিরহাটের মানুষ আর গ্রহণ করবে না, বিজামুলকে বসিরহাটের মানুষ পরাস্ত করবে।
আমরা মানুষের কাছে শুনেছিলাম যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেকের বাইক বাহিনী থাকে। আমরা কিছুদিন আগেই দেখলাম আপনার একটা সভা ছিল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, আমরা প্রকাশ্য দেখছি অভিষেকের বাইক বাহিনী গুলি চালাচ্ছে, বোম চালাচ্ছে, প্রশাসনের কোনো ভূমিকা নেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে প্রশাসনকে তো এখন পকেটে করে নিয়ে ঘুরছে, এটাই হচ্ছে দুঃখের বিষয়। প্রশাসনের কাছ থেকে আমরা নিরপেক্ষতা চাইবো, বারবার চেয়ে আসছে, আগামী দিনেও চাইবো। কিন্তু বেশ কিছু প্রশাসনের ডায়মন্ড হারবার সহ বেশ কিছু জায়গাতে যেভাবে আপনার শাসক দলের হয়ে চাটুকারিতা করছে, প্রশাসনকে প্রশ্নের সম্মুখীন করিয়ে দিচ্ছে। তবে একটা কথা আপনাদের মাধ্যমে প্রশাসন সহ সাধারণ মানুষকে বলে দিতে চাই এবং অভিষেক বাবুদের কাছে বার্তা দিতে চাই, বিপ্লব যে সংগঠিত করার কাজে আমরা নেমেছি, যে সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য আমরা রাজনীতির ময়দানে নেমেছি, কোনো প্রশাসনেরকে মিসইউজ করে গুন্ডামস্তানকে দিয়ে এই আইএসএফ এর সমাজ বদলানোর আন্দোলনকে আটকে রাখতে পারবে না। হয়তো কিছু সময়ের জন্য গতিটা কিছু স্লথ হলেও আমরা আমাদের লক্ষ্যে আছি এবং লক্ষ্যে অবিচল আছি এবং লক্ষ্যে পৌঁছাবো।
আমরা দেখেছি প্রায় জায়গায় আইএসএফ প্রার্থীর ওপরে হামলা হচ্ছে। আগামীকাল আপনার বিধানসভায় আপনার প্রার্থীর ওপরে পুলিশ থাকাকালীন তৃণমূলী গুন্ডা বাহিনীরা আক্রমণ করেছে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সমাজ বদলাতে নেমেছি তো এগুলো স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে আমাদের কাছে। তবে প্রশাসনকে এর জবাবদিহি করতে হবে, প্রশাসনকে আগামী দিনের জবাবদিহি করতে হবে। প্রশাসন যদি মনে করে যে তৃণমূল কংগ্রেসের ওই চাটুকারিতা করবো, তৃণমূল কংগ্রেস 200 বছর ক্ষমতায় থাকবে, তাহলে আমার মনে হয় প্রশাসনের যে ওই বন্ধুরা ওখানে যারা আছেন তারা কিন্তু দিবা স্বপ্ন দেখছেন, জাগ্রত অবশ্যই স্বপ্ন দেখছেন। এই সরকারের সময় শেষ হয়ে এসেছে, একদম শেষের দিকে সরকার এসে দাঁড়িয়েছে। তো এই সরকারের পরে যে নতুন সরকার আইএসএফ গঠন করতে চলেছে, তো সেই সময় কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে কড়াই গন্ডাতে তাদের ডিউটিতে নেগলিজেন্সি করেছে, ডিউটিতে পক্ষপাতিত্ব করেছে, এর জবাব কিন্তু আমরা নেব। আর যে সমস্ত প্রশাসনের বন্ধুরা শিরদাঁড়া সোজা রেখে ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায়, নিরপেক্ষতা বজায় রেখে কাজ করে চলেছে, তাদেরকে আমরা সম্মানিত করব, তাদেরকে অ্যাওয়ার্ড দেব, তাদেরকে আমরা উচ্চ পর্যায়ে নিয়ে গিয়ে তাদেরকে ফুল হ্যান্ড খেলার জন্য সহযোগিতা করব, তা ছেড়ে দেবো।
আমরা সূত্র মারফত খবর পাচ্ছি লোকসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের নেতারা,
আমার সরাসরি কথা, একদম বক্তব্য, সন্দেশখালীর যে স্টিং অপারেশনের ভিডিওটা যদি সত্য হয়ে থাকে তাহলে এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করছে না কেন অভিষেক বাবুরা? যদি সন্দেশখালীর ভিডিওটার মধ্যে সত্য হয়ে থাকে কেন ওই রেখা পাত্র থেকে মহাশয়া থেকে শুরু করে যাদের নাম উঠে আসছে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য কেন থানা প্রশাসন ডাকছে না? ব্যাপারটা হচ্ছে বাইনারির পলিটিক্স হচ্ছে। আর দ্বিতীয় কথা, এই ভিডিওটা যদি ফেক হয়, শুভেন্দু অধিকারী বাবু কথাই কথাই কোর্টে ছুটে চলে যায়, কেন শুভেন্দু অধিকারী বাবুর নাম বা রেখা পাত্র মহাশয়রা জোর গলায় বলছে না ওই ভিডিওটা অসত্য? এখানে আমি আপনাদের বলি, বাইনারি পলিটিক্স করার চেষ্টা হচ্ছে। এই সন্দেশখালী শুধু নয়, এই বসিরহাট শুধু নয়, পশ্চিম বাংলাতে এবং বসিরহাট যদি স্পেসিফিক বলে তাহলে এখানে হারতে চলেছে বিজেমূল। এখানে বিজেপিও হারবে, তৃণমূলে হারবে। নাটক, আমার তো মনে হয় নাটক করে ভোটটা ধরে রাখার চেষ্টা করছে। তাই ওদের নাটকের ফাঁদে আমি মিডিয়ার বন্ধুদের মাধ্যমে সাধারণ মানুষকে বলে পা দেবেন না। অন্যায় যারা করেছে তারা শাস্তি পাবে, আইনের প্রতি ভরসা রাখুন। সামনে 1 তারিখ আসছে, খামচিহ্নে ভোটটা দিয়ে দিন।
লোকসভা, এই বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি যাকে প্রার্থী করেছে রেখা পাত্র, তিনি কটা বিধানসভা নিয়ে লোকসভায় যায় না, কিন্তু যদি যেতে লোকসভার মধ্যে গিয়ে কি মানুষের জন্য বলবে?
দেখুন, এটাতে আমি সহমত হতে পারলাম না। রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না উনি, আমি ওনার হয়ে সাফাই গাইছি না, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, নতুন রাজনীতির ময়দানে এসেছে। ওনার দলের যে প্রমিসগুলো করেছিল পারেনি, তার জন্য প্রশ্ন জবাব দিয়ে ওনাকে করতে হবে। তো আস্তে আস্তে মানুষ শিখে যায়। তবে উনি পার্লামেন্টে যেতে পারবেন না, ওনার নিয়ে অত প্রশ্ন করারও দরকার নেই।
আমরা সূত্র মারফত খবর পাচ্ছি লোকসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের নেতারা সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে হুঁশিয়ারি দিচ্ছেন যাতে আইএসএফ কে ভোট না দেয়।
এটা তো চলছে, প্রকাশ্য বলছে তোরা বিজেপিকে ভোট দিবি কোনো সমস্যা নাই, বিজেপির ঝান্ডা লাগে কোনো সমস্যা নাই, আইএসএফ কে তোরা ভোট দিবি না, আইএসএফ এর হয়ে তোরা কথা বলতে পারবি না। ব্যাপারটা হচ্ছে এই রেখা পাত্রর সাথে হাজী নুরুল ইসলামদের দলের একটা সুসম্পর্ক নাগপুর থেকে সেটিং করে দিয়েছে, কিন্তু আমাদের টিকি বাঁধা তো আর নাগপুরে নাই। আমরা তো মানুষের জন্য কথা বলছি, আমরা তো নাটক করব না, আমরা অত্যাচারী মানুষের পাশে দাঁড়াচ্ছি। সেই জন্য এই বিজেপি ভয় পাচ্ছে, বাড়ি বাড়িতে গিয়ে আইএসএফ করলে থ্রেট দিচ্ছে, আর রাতের অন্ধকারে বিজেপির ঝান্ডা তৃণমূলের বন্ধুরাই লাগিয়ে দিচ্ছে।
কেন্দ্র সরকার আবাস যোজনা নিয়ে, উন্নয়ন চলবে, আইএসএফ চলবে, এ নিয়ে কি বলবেন?
কি
ভাঙড়ে দেয়াল লিখছে যে উন্নয়ন চলবে আর আইএসএফ চলবে, এ নিয়ে কি বলবেন?
দেখুন, অনেক কথা বলছে, 4 তারিখটা পার হতে দিন। আপনাদের বলে রাখি, এই ব্যাটা যারা দেয়াল লিখছে তাদের নেতারা কোন দলে কে থাকবে আপনি মিলিয়ে নেবেন। 4 তারিখ শুধু পার হতে দেন, সব দেয়ালে উঠে বসে আছে, কোন দিকে লাফ মারবে এখন 4 তারিখের পরে। ওই ব্যাটাগুলো যারা দেয়াল লিখেছিল তারা দেখবেন এসে দেয়াল চুন মুছে, দেয়াল চুন দিয়ে মুছে বলবে ভাইজান ভুল হয়ে গেছিল, কারণ তাদের নেতা তো অন্যদিকে লাফ মেরে দিতে পারে। 4 তারিখ অব্দি অপেক্ষা করুন আপনারা।
কেন্দ্র সরকার আবাস যোজনা নিয়ে কোনো মন্তব্য করেনি, কিন্তু এই বসিরহাট লোকসভায় দেখেছি গ্রামের নেতারা বাড়ি গিয়ে 1200 টাকা করে নিচ্ছে, বলছে আবাস যোজনা ঘর দেওয়া হবে।
যারা দিচ্ছেন 1200 টাকা ভুল করছেন, অন্যায় তারাও আমি মনে করি এক প্রকার অন্যায় হচ্ছে, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। বাড়ি পাওয়ার জন্য 1200 1000 কিছু দেওয়ার প্রয়োজন নয়। আপনার যখন আবাস যোজনার জন্য লিস্ট অ্যাপ্লিকেশন করার সময় ছিল, লিস্ট অ্যাপ্লিকেশন করেছে, নতুনভাবে যাদের বাড়ির লিস্ট আসবে আপনারা অপেক্ষা করবেন। আমি মিডিয়ার মাধ্যমে সব মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা অপেক্ষা করুন। যদি দেখেন যে আপনাদের পরিবর্তে বড় লোক বাড়ি পাচ্ছে আপনারা পাননি, তাহলে আমাদের নেতৃত্ব আইএসএফ এর নেতৃত্বের সাথে যোগাযোগ করতে পারে। যারা বাড়ি পায়নি, বাড়ি পাওয়ার যোগ্য।